হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখুন, সকালবেলা উঠে সংসারের কাজ সেরে এখন একটু বাচ্চাদের খাবার আর আমরাও খাবো। তো এখানে রাতের পরোটা কটা বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে আজকে জল খাবার করবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে এসে থাকে, আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন আর আমাকে একটু কমেন্ট করতে ভুলবেন না। তো আমারও খুব ভালো লাগবে আপনাদেরকে ভিডিও দেখাতে। তো দেখুন, আমি এখানে একটা বোল নিয়েছি, নিয়ে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি, নিয়ে এখানে একটু চাট মশলা দিয়ে দিলাম। আর আমি টক দই নিয়েছি, আপনারা মিষ্টি দইও ব্যবহার করতে পারেন, একটু চিনিও দিতে পারেন। আমি একটু টক টক করবো, তো আমি তার জন্য টক দই নিয়েছি। তো টক দইটা ফেটে নিয়ে দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে একটা অল্প অল্প করে পরোটার উপরে দেবো। আর পরোটার উপরে একটু ঝুরি ভাজা টমেটো সসও দেবো, দিয়ে আমি এখানে সাজিয়ে নেবো। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন। তো আমাদের তো জলখাবার রেডি, আমরা সবাই খাবো। তো আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন প্লিজ বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করবেন, নইলে কি আমার ভালো লাগে বলুন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু ঘুরে আসবেন, rumpa Mondal। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খান আর সবাইকে খাওয়ান। ধন্যবাদ।